যদি আপনি বিশুদ্ধ করে তেলাওয়াত করতে শেখেন তাহলে রাসূস সাল্লাহআণী হায়সাল্মের কিছু হাদিস আপনার জন্যে নেবী সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন এ কোরাউল কোরআন তোমরা বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত কর ফাইন না হইয়া তৈয়ামা শেফি কারণ কেয়ামতের দিন কোরান তার পাঠকের পক্ষে সুপারিশ করবে শেখান তিনি বলছেন সুরা বাকারা এবং সুরা আলী ইমরান সুপারিশ করবে ওই পাঠকের উপরে ছায়া প্রদান করবে কেয়ামতের মাঠে কোনো ছায়া থাকবে আল্লাহর আরো ছায়া থাকবে কোরান আপনাকে ছায়া দিবে সুরা আলী ইমরান সুরা বাকারা আপনাকে ছায়া দিবে বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখলে আপনি রাত্রে বেলা সুরা মূল তেলাওয়াত করবেন কোন সুরা সুরা মূল যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করে এই ব্যক্তি মৃত্যুবরণ করলে ইনশা আল্লাহ আলা তার কবর আজাব হবে না কবরের আজাব কি চারটাখানি কথা সুরা মুলক তেলাওয়াত করলে এই ব্যক্তিকে সুরা মুলক কবরের আজাদ থেকে বাঁচিয়ে দিবেন তিরিশটা আয়াত মুখস্থ করে ফেলতে পারেন কোরান তেলাওয়াত করা শিখলে আপনি আয়তাল কুর্সি পড়তে পারবেন কোনটা আল্লাহ লেহ ইলাহা ইল্লাহ হাই কাইউম এখান থেকে শেষ পর্যন্ত সুরা বাকারার আয়াত নাম্বার দুইশো পঞ্চান্ন প্রত্যেক ফরজ নামাজের পর যে ব্যক্তি বিশুদ্ধ করে আয়তাল কুরসি তেলাওয়াত করবে মৃত্যু ছাড়া তার জান্নাতে যাওয়ার কোনো বাধা নাই সুফানো আর ছোট্ট সুরা আছে কিছু সুরা ফালাক সুরা নাস সুরে খ্লাস সকালে তিনবার সকালে তিনবার সুরে খ্লাস তিনবার ফালাক তিনবার নাস বিকেল বেলা বা সন্ধ্যার পরে তিনবার সুরে খ্লাস তিনবার ফালাক তিনবার নাস নবী সাল্লাম বলছেন এই ব্যক্তিকে দৃশ্য অদৃশ্যের যাবতীয় ক্ষতি থেকে বাঁচানোর দায়িত্ব আল্লাহ নিয়ে নেবেন ইনশাআল্লাহ কোনো বিপদ আপদ বালামসিবত হঠাৎ করে আপনাকে আক্রমণ করবে না ইনশাআল্লাহ এরপর আছে সুরা বাকারা শেষের তিনটা আয়াত লিল্লাহি মা ফিস সামাওয়াতি ইহান থেকে ফানসুরনা আলাল কাওমিল কাফিরিন পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি রাতের বেলা এই আয়াতগুলো তেলাওয়াত করবে সারারাত নফল নামাজ পড়লে জেনে কি হতো এই তিনটা আয়াত তেলাওয়াত করলে সে কি হয়ে যাবে ইনশাআল্লাহ এগুলো কি চারটা কথা সুরা কাহাফ সুরা কাহাফের প্রথম 10টা আয়াত শেষের দশটা আয়াত যে ব্যক্তি মুখস্থ করবে এবং আমল করবে এবং জুমার দিন এটা তেলাওয়াত করবে সেই ব্যক্তির জীবদ্দশায় যদি দাজ্জাল বের হয় দাজ্জাল কোন দাজ্জাল মাসিফুদ্ দাজ্জাল সবচেয়ে বড় ফেতনা পৃথিবীর সব ফেতনাকে একসাথে করলেও দাজ্জালের ফেতনার মতো ভয়ঙ্কর হবে না আমি বোঝাতে পারছি না পৃথিবীতে এখন সামাজিক ফেত্না আছে পারিবারিক ফেত্না আছে পলিটিক্যাল ফেতনা আছে জিও পলিটিক্যাল ফেতনা আছে অর্থনৈতিক ফেতনা আছে সাংস্কৃতিক ফেতনা আছে সুদের ফেতনা জেনার ফেতনা ধর্ষণ রাহাজানি মারামারি কাটাকাটি ছিনতাই ফেতনার কি শেষ আছে সবগুলো ফিতনাকে একসাথে করলেও দাজ্জালের ফিতনা সমান হবে না আমি মনে বুঝাতে পাচ্ছি না পৃথিবীর সমস্ত ফেতনাকে একসাথে করলেও এই মাসিহুদ দাজ্জালের মতো ফেতনা হবে না যখন সে বের হবে তখন পৃথিবীর অবস্থাই চেঞ্জ হয়ে যাবে এই পৃথিবীর আগের পৃথিবী থাকবে না পৃথিবী থাকবে না এমন যতদিন যাবে পৃথিবী তার ধ্বংসের দিকে যাবে আস্তে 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 পৃথিবী তার ধ্বংসের দিকে যাবে এবং কেয়ামতের সমস্ত আলামত প্রকাশিত হয়ে যাবে ইনশাল হাতে সময় বেশি নাই সেই বছর আগে নবীজি বলেছেন যে আমার উম্মত আর কেয়ামতের মাঝখানের দূরত্ব হচ্ছে আসর থেকে মাগরীবের ওক্তের মতো বুঝাতে পারছি না আসরের বক্ত এই যে এখন আসরের বাক্ত মাগরীব হতে কতটুকু সময় বাকি আছে দেড় ঘন্টা দুই ঘন্টা আল্লাহর কাছে উম্মতে মুহাম্মাদি এবং কেয়ামত কেয়ামত আর উম্মতে মোহাম্মাদি এর মাঝখানে দূরত্ব হচ্ছে আসর থেকে মাগরিবের মতো তাহলে কতটুকু সময় বাকি আছে আপনি ভাবেন এই হাদিসটা বলেছেন নবীজি চোদ্দশো বছর আগে আমি চোদ্দশো বছর পরে বললাম তিনি চোদ্দোশো বছর আগেই কথা বলেছেন তো যাই হোক শেষ জামানার সবচেয়ে বড় ফিতনা হচ্ছে মাসিফুদ্দার জাল ওই দাজ্জালের ফেতনা থেকে আপনাকে বাঁচাবে সুরা কাহফ কিন্তু আপনাকে বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখতে হবে আগে সুরা আল ইমরানের শেষের দশটা আয়াত রাতের বেলা তেলাওয়াত করা সন্না সারা রাত নফলের নেকি পাওয়া যায় সুরাতুল ক্যাফেরুন কুলি হাল ক্যাফেরুন এই সুরাটা যদি কেউ ঘুমানোর সময় পাঠ করে রাতে শোয়ার সময় পাঠ করে আল্লাহ নবীজি বলছেন সেই ব্যক্তিকে আল্লাহ শিরিকের পাপ থেকে বাঁচাবে কোন পাপ শিরকের পাপ আর আমি অনেক লেকচারে বলেছি যে প্রতি হাজারে নয়শো জন মানুষ জাহান্নামে নামে যাবে প্রতি হাজারে নয়শো জন মানুষ জাহান্নামে নামে যাবে তাদের আমল নামায় যে পাপটা থাকবে তার নাম হচ্ছে সিরক কথায় শির্খ কাজে সির্খ বিশ্বাসে সির্খ আর এই সিরকে এখন আমরা হাবুডুবু খাচ্ছি মুসলিমরা বিশ্বাস করে আল্লাহ ছাড়া অন্য কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করে না বিশ্বাস করে মানুষ এখন বিশ্বাস করে আল্লাহ ছাড়া অন্য কেউ মহাবিশ্ব সৃষ্টি করেছে বা মহাবিশ্ব এমনি এমনি সৃষ্টি হয়েছে বিগ ব্যাং মাধ্যমে আল্লাহ সৃষ্টি করে নাই মানুষ মনে করে জমিনে মানুষের বিধান চলবে আল্লাহর বিধান জাদুঘরে থাকবে এটা মানুষ মনে করে মানুষ মনে করে মানুষ আল্লাহর হালালকে হারাম করতে পারে আল্লাহর হারামকে হালালও করতে পারে এটা মানুষের স্বাধীনতা বাক স্বাধীনতা ব্যক্তি স্বাধীনতা মানুষ মনে করে মানুষ মনে করে যে আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করা যায় আল্লাহ ছাড়া অন্য কেউ সন্তান দিতে পারে আল্লাহ ছাড়া অন্য কেউ ভালো মন্দের মালিক জীবন মৃত্যুর মালিক কল্যাণের মালিক মানুষ এগুলো মনে করে মানুষ এখন সিরিকে হাবুডুবু খাচ্ছে বিশ্বাসে শিরিক করে কথায় শিরিক করে অথবা কাজে সিরিপ করে মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করে না মুসলিমরা কবরে চেষ্টা করে না মাজারে চেষ্টা করে না মুসলিমরা কবরকে কেন্দ্র করে তাও করে না মুসলিমরা হাতে সুতা বালা পরে না মুসলিমরা হাতে আংটি পড়ছে এবং মনে করছে যে এই আংটি ওকে রোগ থেকে বাঁচাবে এই সুতা ওকে রোগ থেকে বাঁচাবে মুসলিমরা চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের কাছ থেকে কল্যাণ কামনা করে মুসলিমরা মনে করে যে মানুষ আগামীকালকে আবহাওয়া বলতে পারে মুসলিমরা রাশিচক্রে বিশ্বাস করে মুসলিমরা টিয়া পাখির কথায় বিশ্বাস করে দেখেন রাস্তার পাশে টিয়া পাখি বসে আছে ভাগ্য গণনা করছে এগুলো মুসলিমরা করে শিরিকের শেষ নাই আমি একটা বইয়ের নাম বলি মাঝে মাঝেই বইটার নাম হচ্ছে কিতাবুত্তা ওহিদ কি নাম কিতাবুত্তা ওহিদ এই বইটা বাসায় কিনেন দেখবেন শিরিক কত প্রকার কি কি সব কিছু লেখা আছে এখানে এবং কতভাবে আমরা শিরিক করি এটা লেখা আছে এখানে বাঁচবেন কিভাবে সেটাও লেখা আছে যাই হোক সুরাতুল ক্যাফেরুম যে ব্যক্তি শোয়ার সময় পড়বে আল্লাহ পাক তাকে শিরিকের পাপ থেকে বাঁচিয়ে রাখবেন সে আল্লাহ আল্লাহ পাক শিরকের একটা গোপন পাপ আছে গোপন শিরক রিয়া মানুষকে দেখানোর জন্য আমল করা লোক দেখানো আমল এটা থেকেও আল্লাহ পাক বাঁচাবে সেই ব্যক্তিকে যে ব্যক্তি সুরা কে রাতের বেলাতে লাওয়াত করবে ঘুমানোর সময় ইনশাআল্লাহ আল্লাহ আর অনেক সুরা আছে কারো যদি চোখ লাগা বদনজোর জিন ঘটিত কোনো সমস্যা হয় সুরা জিনের প্রথম দশটা আয়াত পরে দম করে ফু দিবেন দেখবেন ইনশাল্লাহ রোগী ভালো হয়ে গেছে ইনশাআল্লাহ কারো যে কোনো অসুস্থতা থাকলে চিকিৎসা করবেন ওষুধপত্র খাবেন সব ঠিক আছে তার আগে সুরা ফাতিহা পড়বেন সুরা ফাতিহা পড়ে নিজের গায়ে দম করবেন পানিতে দম করে খাবেন দেখবেন সুরা ফাতিহার মধ্যে শিফা আছে সুরা ফাতিহার মধ্যে শিফা আছে এই সুরা আরেকটা নাম হচ্ছে শিফা এই সুরার মধ্যে শিফা আছে আরোগ্য আছে আর অনেক আয়াত আছে এগুলো বলতে গেলে সময় শেষ হয়ে যাবে প্রথম যে কাজ আমাদের সেটা হলো আল কোরআনকে বিশুদ্ধ করে পড়তে শেখা আমার কথা কি বুঝতে পারছেন যারা পড়া শিখেছেন আবার পড়া শেখেন কারণ কি আমি বললাম আপনার অক্ষরের পার্থক্যের কারণে মত মাকরাজের পার্থক্যের কারণে তাজবিদের নিয়মের ভুল ত্রুটির কারণে অর্থ পরিবর্তন হয়ে যেতে পারে তখন সারাটা জীবন আপনি ভুল পড়ে যাবেন আর আমি এটা আপনাকে হলফ করে বলতে পারি যে আপনি কোরআন যতটুকু তেলাওয়াত করছেন এবং নামাজে যে আরবিগুলো পড়ছেন এগুলোর মধ্যে অনেক ভুল ভ্রান্তি আছে আপনি জানেন না যদি আপনি কোনো আলেমের কাছে যান তাকে শোনান তিনি আপনার ভুল ধরাতে পারবেন অতএব আবার বিশুদ্ধ করে পড়া শেখেন তৌফিক দান করুন নবীজি বলেছেন সাল্লাল্লাহু আরি মোসাল্লাম মানকর হার অফ হ মিংকিটা বিল্লাহ কেউ যদি একটা হরফ তেলাওয়াত করে কোরআনের তার নেকি হবে কত নেকি আল হাসানাতু আশিয়াম সালিহা এক নেকি দশ দিয়ে গুণ করা হবে অর্থাৎ একটা হরফ তেলাওয়াত করলে দশ নেকি হবে ইনশাআল্লাহ আলিফ ল্যাম মিম পড়লে দশ নেকি হয় না আলিফ ল্যাম মিম পড়লে তিরিশ নেকি হয় কারণ আলিফ একটা হরফ লাম একটা হরফ মিম একটা হরফ আপনি কি জানেন কোরআনে কতগুলো হরফ আছে আল কোরআনে ছয়শটা পৃষ্ঠা আছে কত পৃষ্ঠা এটা হাফেজি কোরআনে ছয়শ পৃষ্ঠা থাকে প্রত্যেক বিশ পৃষ্ঠায় একটা করে পারা শেষ হয় প্রত্যেকটা পৃষ্ঠার মধ্যে পনেরোটা করে লাইন থাকে কটা লাইন থাকে পনেরোটা লাইন থাকে প্রত্যেকটা লাইনের মধ্যে নয়টা করে গড়ে শব্দ থাকে গড়ে নয়টা করে শব্দ থাকে এক পৃষ্ঠায় দেখবেন একশো চৌত্রিশ বা একশো পঁয়ত্রিশটা শব্দ থাকবে এখন ছয়শোকে আপনি একশো পঁয়ত্রিশ দিয়ে গুণ করলে দেখবেন আল কোরআনে সাতাত্তর হাজার আটশোটা শব্দ আছে সাতাত্তর হাজার আটশোটা শব্দ আছে মানে প্রায় আটাত্তর হাজার শব্দ আছে এটা হলো শব্দের কথা বললাম এই শব্দগুলো সব নতুন শব্দ নয় এগুলো বের হয়েছে মাত্র চার থেকে সাড়ে চার হাজার শব্দ থেকে মাত্র চার থেকে সাড়ে চার হাজার শব্দ থেকে এই শব্দগুলো আবার তিন ভাগে ভাগ করা যায় এক ভাগ হচ্ছে নাউন্স নাউন্স তো বোঝেন বিশেষ যেগুলোকে আমরা ইসেম বলি যেমন আল্লাহ মুহাম্মদ জিব্রিল মিক্যাল ইব্রাহিম ইসমাহিল এগুলো নাউন মানে বিশেষ্য। একগুলো আছে ফেল বা ক্রিয়াপদ যেমন না আবুদু না সাইন না চুরুকু ইয়া আমেলুন ইয়া ফালুন ইত্যাদি অনেকগুলো আছে ফেল মানে ক্রিয়া এই ফেলগুলোই মূল জিনিস এগুলো ভার্বস এগুলো দুই ভাগে ভাগ করা যায় ফেলে মজি এবং ফেলে মদরে অতীতকাল এবং বর্তমান ভবিষ্যৎকাল আরেকগুলো আছে হারফ বা এগুলোকে আমরা ইংরেজিতে বলি বা বা কনজেনশন ইন্টারজেকশন এগুলো কিছু মিলেই হারফ এই অল্প কিছু শব্দ থেকে হাজার শব্দ বের হয়েছে যদি কেউ চারশো থেকে পাঁচশোটা মাসদার জানে মাত্র চারশো থেকে পাঁচশোটা মাসদার আলা সে কোরআনের সত্তর পার্সেন্ট অনুবাদ করতে পারবে ইনশাআল্লাহ কথা কি বুঝতে পারছেন হয়তো কিছু বুঝতে পারছেন না মাত্র চারশো থেকে পাঁচশোটা মাজদার মূল ওয়ার্ড রুট ওয়ার্ড কেউ যদি জানে এবং এই একটা শব্দ থেকে অনেকগুলো শব্দ তৈরি করার ট্রান্সফরমেশন পদ্ধতি আছে একটা আরবি ব্যাকরণ একটা পদ্ধতি আছে যে একটা শব্দ থেকে আপনি অনেকগুলো শব্দ তৈরি করতে পারবেন আরবিতে এরকম পদ্ধতি আছে এই পদ্ধতিটা যদি সে জানে এবং এই সিনোনিয়ো ভুলিটিগুলো মনে রাখতে পারে মাজদারগুলো মনে রাখতে পারে ইসেমগুলো মনে রাখতে পারে হরফের ব্যবহারগুলো জানে সে ইনশাল্লাহ আয়লা অল্প সময়ের মধ্যে সত্তর পার্সেন্ট কোরআনের অনুবাদ করতে পারবে ইনশাআল্লাহ বাকি থার্টি পার্সেন্ট কি হবে সেটা নিয়ে পরে চিন্তা করা যাবে আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি সুরা ফাতিহা এখানে কম বেশি আঠারো থেকে বিশটা শব্দ আছে ঠিক আছে আলহমদু লিল্লাহি রব আয়ে রহমান রহিম মায়ালিক ইয়াউম শব্দগুলো আছে হয়তো সব মিলিয়ে হবে আঠারো থেকে বিশটা শব্দ সুরা ফাতিহার এই শব্দগুলো কোরআনে রিপিট করা হয়েছে সাত হাজার আটশো বার কতবার সাত হাজার আটশো বার মানে সুরা ফাতিহার অর্থ যে জানে সে কোরানের সাত হাজার আটশোটা শব্দ অর্থ জানে আল্লাহ বাক এই জন্যই বলেছেন ওয়ালা ক জিয়াস কোরআন আলি জিকরি ফেহেলমির আমি কোরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছি ফেহেল মেমুদ্দা কে কেউ কেউ আছো উপদেশ গ্রহণকারী কোরআন বোঝা সহজ হাদিস শাস্ত্র কঠিন হাদিস শাস্ত্রের মধ্যে অনেক কঠিন শব্দ থাকে অনেক উঁচু স্তরের ব্যাকরণ থাকে কোরআন সত্যি বোঝা সহজ শুধু প্রয়োজন আপনার পরিশ্রম আপনার লেগে থাকা আপনার দোয়া আপনার অর্ধবসয় এবং আমার কাছে যাওয়া আসা করা এবং ধারাবাহিকতা বজায় রাখা ইনশাআল্লাহ দুইটা বছর সময় দেন দেখবেন ইনশাআল্লা তাহা আপনি আল কোরআনের মিনিমাম ষাট থেকে সত্তর পার্সেন্ট বুঝতে পারছেন আমি কিন্তু বলছি না যে আপনি মুফতি হয়ে যাবেন মুহাদ্দিস হয়ে যাবেন মুফাস্তর হয়ে যাবেন এটা বলছি না কিন্তু আপনি কেউ কোরআন তেলাওয়াত করলে আপনি তার অর্থটা বুঝতে পারবেন আসুন কোরআনকে সময় দিন রমাদান মাসে প্রথমে তেলাওয়াত করা শিখুন প্রত্যেক হরফে দশটা করে নাকি পাবেন এই যে বললাম আটাত্তর হাজার শব্দ তাহলে অক্ষর কত লাখ আছে আপনি চিন্তা করেন এখন বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখলে যদি আপনি রমাদান মাসে এক খতম দেন কোরআন এমনি তো খতম দিলে আপনার প্রত্যেক হরফে দশ নাকি হবে আর রমাদান মাসে খতম দিলে সত্তর থেকে সাতশো গুণ বাড়িয়ে দেওয়া হবে তাহলে একটা খতম দিলে আপনার আমল নামায় কত কোটি নেকি লিখা হবে এটা আপনি চিন্তা করেন তাই রমাজানে যারা কোরআনকে সময় দিতে পারেনি এখনও আমি বলবো তাদের চেয়ে হতভাগা আর কেউ নয় এখন তাদের চেয়ে হতভাগা মানুষ এই পৃথিবীতে কেউ নাই আর তার জন্য আফসোস যে ব্যক্তির বয়স হয়ে গেছে বার্ধক্য চলে গেছে কিন্তু কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করার সৌভাগ্য হয়ে ওঠে নাই আল্লাহ পাকে আমাদের সবাইকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন অ্যামিন প্রত্যেক মাসে একটা করে খতম দেওয়ার তৌফিক দান করুন প্রত্যেক দিন একপাড়া করে পড়ার তৌফিক দান করুন এবং কোরআন অর্থ বোঝার তৌফিক দান করুন অ্যামিন কোরআন তেলাওয়াত করার শেখার পরে কি করবেন কিছু অংশ হিপস করবেন কিছু অংশ মুখস্থ করবেন যারা পুরো মুখস্থ করে তাদেরকে আমরা বলি হাফেজে কোরআন তাই তো আমরা যারা হাফেজ হতে পারি নাই আমাদের বাচ্চাদেরকে হাফেজ বানানো যায় না আমার ছেলে আমার মেয়ে আপনার ছেলে আপনার মেয়ে হাফেজ হতে পারে না